Hi friends, ARB Kabootar lover page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি আগে বিভিন্ন রকম ঘরোয়া টোটকা আপনাদের কাছে শেয়ার করেছি কবুতরের ক্ষেত্রে, এবং আজও আমি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে চলেছি যেটা প্রতিটা কবুতর প্রেমী ভাইদের কাছে ঘরোয়া টোটকা হিসাবে খুবই উপকারী একটি উপাদান। আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিচ্ছি, সেটা হলো আমি আগে আপনাদের কাছে যত ধরনের ঘরোয়া টোটকা এবং ঘরোয়া উপাদান কবুতরের ক্ষেত্রে প্রয়োজনীয় সে ভিডিও আপলোড দিয়েছি, তার থেকে আজকে শত গুণে গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। যে সকল ভাইরা মেডিসিন অ্যাপ্লাই করেন সে সকল ভাইয়ের কাছে আমার অনুরোধ, আপনারা ঘরোয়া টোটকার ওপরও একটু ধ্যান দিন, অর্থাৎ একটু নজর রাখেন, কারণ এটা কোনো সাইড এফেক্ট নেই, খুবই ভালো কবুতরের ক্ষেত্রে। এবং যে মেডিসিনটা নিয়ে আজকে আমি আলোচনা করব, যে উপাদানটা নিয়ে, সেটা সর্বদাই সকলের ঘরেই থাকে। যদিও বাইচান্সলি না থাকে, তাহলে আপনাদের পার্শ্ববর্তী যে কোনো মুদিখানা দোকানে আপনারা এটা পেয়ে যাবেন। এই ভিডিওটা সকল কবুতর প্রেমী ফ্রেন্ডসদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, সেই কারণেই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটা, এই উপাদানটা কবুতরের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন এবার আমি মূল বিষয়ে যাই, ভিডিওটা শুরু করি। প্রথমেই জানাই, আমি যে উপাদানটা নিয়ে আজকে ভিডিও করতে চলেছি কবুতরের ক্ষেত্রে, সেই উপাদানটার নাম হলো কালো জিরে। সকলের ঘরেই কম বেশি থাকে, কিংবা আপনাদের এলাকায় পার্শ্ববর্তী যে কোনো মুদিখানা শপে আপনারা পেয়ে যাবেন। এরপরে সেকেন্ডলি আমরা জানবো কালোজিরা কবুতরকে খাওয়ালে কী কী উপকারিতা আমরা পাবো, সেটাই আপনাদের এখন আমি জানাবো। তার আগে আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমি এই কালো জিরে আপনারা কবুতরকে যে কোনো মুহূর্তে খাওয়াতে পারবেন, যে কোনো সিচুয়েশনে, এবং মরার সেকেন্ডের আগেও আপনারা খাওয়াতে পারেন, কোনো অসুবিধে নেই। আরও কবুতরের ক্ষেত্রে খুবই ভালো হয়। প্রথমেই জানাই, কালোজিরা কবুতরের ক্ষেত্রে ভীষণই উপকারী। প্রথম হলো কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এবং দ্বিতীয় কবুতরের A, B, C ভিটামিনের অভাব পূরণ করে। তৃতীয়ত কবুতরের নতুন পালক গজাতে সাহায্য করে এই কালো জিরে, যা কবুতরের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি করে এবং নানান ধরনের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি হয়। চতুর্থ, কবুতরে অ্যান্টিহিস্টামিনের সাহায্য করে, অর্থাৎ যে কোনো অ্যালার্জি, কবুতরের যে কোনো অ্যালার্জি কমাতে সাহায্য করে এই কালো জিরে। এই কালো জিরে কবুতরের অ্যান্টিব্যাকটেরিয়ালের সাহায্য করে, অর্থাৎ বলতে চাইছি কালো জিরে বিভিন্ন রকম অ্যান্টিব্যাকটেরিয়ালের বিরুদ্ধে কাজ করে, যা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন সংক্রমণ থেকে কবুতরকে রক্ষা করে। কালোজিরা খাওয়ালে কবুতরের দেহের বিভিন্ন রকম প্রয়োজনীয় খনিজ পদার্থ তৈরি হয়, যা কবুতরের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কালোজিরা কবুতরের ক্ষেত্রে হজম শক্তি বৃদ্ধি করে। নেক্সট, কালোজিরা খাওয়ালে কবুতর যে খাবার খাচ্ছে সে খাবারের থেকে পুষ্টিটা তার দেহে নেওয়ার জন্য, অর্থাৎ সরবরাহ করার জন্য কালোজিরাটা খুবই উপকারী। নেক্সট, কালো জিরে ব্রিডিং ক্ষেত্রে খুবই উপকারী, অর্থাৎ আমাদের যে বিডার পেয়ার কবুতরগুলো আছে সেই কবুতরকে কালোজিরা খাওয়ালে খুবই উপকার হয়। আপনাদের লফটে যে সকল কবুতর ঠিকমতো ব্রিডিং করতে পারছে না, কিংবা ব্রিডিং করার পরেও ডিম দিতে সমস্যা হচ্ছে, কিংবা ডিম দেওয়ার পরেও সমস্যা হচ্ছে, সেই সকল কবুতরকে আপনারা কালোজিরা খাওয়াতে পারেন, খুবই উপকারিতা। বিশেষ করে ডিম থেকে বাচ্চা ফোটানোর সময় কবুতরের ক্ষেত্রে কালো জিরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কালোজিরা কবুতরের হাড় মজবুত করতে সাহায্য করে। কালোজিরা কবুতরের ক্ষেত্রে ভীষণ উপকারী, সেটা হলো ঠান্ডার হাত থেকে কবুতরকে রক্ষা করে, অর্থাৎ ঠান্ডাজনিত যে কোনো সমস্যার থেকে কবুতরকে রক্ষা করে কালো জিরে। নেক্সট, কবুতরের খাদ্য পরিপাক করতেও সাহায্য করে এই কালো জিরে। এমনকি ডিমের গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে এই কালো জিরে। পরবর্তী, কবুতরের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে কালো জিরে, সেটা হলো যে কোনো ভাইরাস থেকে কবুতরকে রক্ষা করে এই কালো জিরা। এবং কালো জিরে একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল, এইগুলো কবুতরের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, যা সাহায্য করে কালো জিরে। এবার আমরা জানবো কালো জিরা কীভাবে আমরা ব্যবহার করব। প্রথমেই জানাই, কালো জিরা পরিমাণ মতো দেবেন আপনারা, অতিরিক্ত মাত্রায় দেবেন না, কেননা তার সাইড এফেক্ট অবশ্যই আছে। যেমন উপকারিতা আছে তেমন অপকারিতাও আছে, সেই কারণেই বলছি পরিমাণ মতো আপনারা কবুতরকে অ্যাপ্লাই করুন। প্রথমেই আপনারা দানা খাবারের সঙ্গে অ্যাপ্লাই করতে পারেন। 1 কেজি দানা খাবারের মধ্যে 15 থেকে 15 গ্রাম আপনারা নিতে পারেন মাসে 1 থেকে 2 দিন। তারপরে আপনারা সেটাকে বাড়িয়ে 15 থেকে 20 গ্রামও করতে পারেন 1 মাস পরের থেকে। কিন্তু 15 গ্রাম থেকে 20 গ্রামের বেশি মাত্রায় করবেন না 1 কেজি দানা খাবারের মধ্যে। এবং আরও একটু পদ্ধতি আছে, সেটাও আপনাদের আমি বলতে চাই। সেটা হলো 1 লিটার জলে আপনারা যদি মিক্সিং করেন, অর্থাৎ আপনারা মিক্সার গ্রাইন্ডারে কিংবা আপনারা হামুলদিস্তার সাহায্যে যদি কালোজিরা আপনারা পেস্ট করে 1 লিটার জলে হাফ চামচ, প্রথমে আপনারা প্রথম মাসিক কোর্সে আপনারা 1 লিটার জলে হাফ চামচ, অর্থাৎ আমাদের যে চা চামচ থাকে সেই চা চামচে হাফ চামচ কালোজিরা পেস্ট মিশিয়ে আপনারা কবুতরকে অ্যাপ্লাই করতে পারেন এবং দ্বিতীয় মাস থেকে আপনারা সেটা হাফ চামচ থেকে 1 চামচও করে নিতে পারেন, কিন্তু তার থেকে বেশি মাত্রা আপনারা কোনো দিনই করতে যাবেন না, কারণ যার উপকার আছে সেটা কিন্তু অপকারও আছে। আরেকটা পদ্ধতি আপনাদের জানাতে চাই ফ্রেন্ডস, যে সকল ফ্রেন্ডসদের কবুতর ঠান্ডা লাগবে তখন আপনারা কালোজিরা খাওয়াতে চান কিংবা খাওয়াবেন, সেই পদ্ধতিটা আপনাদের এখন জানাতে চাই। সেটা হলো 2 পিস কবুতরের জন্য আপনারা 1 চিমটি কালোজিরা পেস্ট নেবেন, অর্থাৎ আপনারা প্রথমে কালোজিরা ভালো মতো পেস্ট করে নেবেন, তারপরে দুটো কবুতরের জন্য আপনারা 1 চিমটি এবং 2 থেকে 3 ফোঁটা মধু এবং কিছুটা পরিমাণ আটা, আমরা যে রুটি খাই সেই আটা। এবার যদি আপনাদের কবুতরের পরিমাণ বেশি থাকে সেইভাবে আপনারা মানে খাবারগুলো আপনারা সেইভাবে নেবেন, পরিমাণ মতো নিয়ে আপনারা মিশিয়ে ছোট ছোট গুল্লি মতো করে কবুতরকে খাওয়াবেন, কিন্তু বেশি পরিমাণে কালোজিরা আপনারা ব্যবহার করবেন না। সেই গুলিগুলো আপনারা সকালে দুটো এবং বিকেলে দুটো সেইভাবে আপনারা কবুতরকে খাওয়াবেন, কিন্তু আমি বারবারই বলছি আপনারা 1 চিমটি, দুটো কবুতরের জন্য 1 চিমটি নেবেন, বেশি পরিমাণ নেবেন না, সেটা সাইড এফেক্ট হতে পারে। দেখুন বন্ধুরা, সামান্য ঘরোয়া টোটকা, ঘরেই জিনিস থাকে কালো জিরে, সেই কালো জিরেতে আমরা কবুতরের ক্ষেত্রে এতগুলো উপকারিতা পাচ্ছি, ডিম সমস্যা থেকে, ব্রিডিংয়ের ক্ষেত্রে, এমনকি স্বাস্থ্যের দিক থেকে, হজমের দিক থেকে, নানান রকম ব্যাকটেরিয়াল থেকে, সব দিক থেকে কবুতরের স্বাস্থ্য থেকে শুরু করে, এবং আমি যতগুলো সমস্যা বলছি আরও অনেক আছে যেটা বলে শেষ করা যাবে না। কবুতরের ক্ষেত্রে কালোজিরা অপরিসীম এবং প্রতিটা প্রয়োজনীয় এই কালো জিরার মধ্যে আছে কবুতরের ক্ষেত্রে। তো আপনাদের কাছে জোরহাত করে আমি রিকোয়েস্ট করছি, আপনারা মাসিক কোর্স হিসাবে কালো জিরে আপনারা কবুতরের উপরে অ্যাপ্লাই করুন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যদি মাসিক কোর্স হিসাবে কালো জিরা অ্যাপ্লাই করেন কবুতরের ক্ষেত্রে, তাহলে আপনাদের কবুতরগুলো খুব ভালো থাকবে এবং তাদেরও ডিম বাচ্চাও খুব ভালো হবে, অর্থাৎ ডিম বাচ্চা দুটোই বৃদ্ধি।
কবুতরের ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন। তাতে আমি গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটা শেয়ারের মাধ্যমে সকল ফ্রেন্ডসদের কাছে পৌঁছে দেবেন। যে সকল ফ্রেন্ডসরা জানেন না সে সকল ফ্রেন্ডসদের কাছে অবশ্যই আপনারা পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।